আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে পাকিস্তানের জনপ্রিয় কিছু ইসলামি নাম এবং সেই নামের অর্থসহ জানিয়ে দিব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত কার্যকরী। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব পাকিস্তানি নাম অমিত হাসান, যার বাংলা অর্থ সুদর্শন। এটি আমাদের বাংলাদেশেও কমন একটি নাম, তো আমরা চাইলে এটি অবশ্যই রাখতে পারবো। এরপর জেনে নেব ইসলামী নাম আফসার, যার বাংলা অর্থ উন্নত দৃষ্টিকে বোঝানো হয়েছে। এরপর জেনে নেব নাম অলি আহমেদ, যার বাংলা অর্থ প্রশংসাকারী বন্ধুকে বোঝানো হয়ে থাকে। অলি আহমেদ শব্দের অর্থ প্রশংসাকারী বন্ধু। এরপর জেনে নেব নাম অলি আহাদ, যার বাংলা অর্থ একক বন্ধু। অলি আহাদ শব্দের অর্থ একক বন্ধু বোঝানো হয়। এরপর জানব নাম অলিউল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহর বন্ধুকে বোঝানো হয়ে থাকে। সুন্দর একটি নাম। এরপর জেনে নেব ওহি, যার বাংলা অর্থ আল্লাহর বাণী বা যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, এ ধরনের একটু সুন্দর একটি নাম। এরপর জানব নাম আওয়ান, যার বাংলা অর্থ শক্তিশালী। কোনো কোনো ক্ষেত্রে এর অর্থ বিজয়ী বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম আইয়ুব, যার বাংলা অর্থ, এই নামে একজন নবী ছিলেন, আমরা জানি একজন বিশিষ্ট নবী, তো আমরা চাইলে এই নামটিও রাখতে পারি। এরপর জানব নাম আইনউদ্দিন, যার বাংলা অর্থ দিনের আলোকে বোঝানো হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। অবশ্যই আপনাদের সাধ্যমতো নাম আমরা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।